তো আজকে মাশাআল্লাহ এই খামারে টাইগার মুরগির বাচ্চা দেওয়া হলো।
জি।
তো সালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আল হাসান রাব্বি।
আল হাসান রাব্বি।
জি।
আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে জোরপুকুর পাড়, পঞ্চাশার, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে বলছেন। আচ্ছা, আপনি তো এর আগেও টাইগার মুরগির খামার করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন খামারে কি কি মুরগি আছে?
এখন হচ্ছে ফাউমি আছে, আর এখন হচ্ছে টাইগার তুললাম এক বছর।
টাইগার ফাউমিটা তো আমাদের কাছ থেকে নিয়েছিলেন।
জি জি।
ফাউমি তো এখন আপনার মুরগি মাশাআল্লাহ ডিম পারছে,
মাশাআল্লাহ, 60%-এর উপর ডিম আসে।
ডিম পারছে এবং ডিম থেকে বাচ্চাও ফুটানোর প্রক্রিয়া চলতেছে, অর্থাৎ ছোটখাটো একটা হ্যাচারি করেছেন।
জি জি।
তো এর আগেও তো টাইগার মুরগি আমাদের কাছ থেকে নিয়েছিলেন, ওগুলার রেজাল্ট কেমন ছিল?
মাশাআল্লাহ, ওগুলো ভালো ছিল, কারণ টাইগার মুরগিটা একটু হচ্ছে কি, যতদিন পালবো তত বেশি মাংস হয়, আর মুরগিটা দেখতে খুব সুন্দর।
আজকে কতগুলো বাচ্চা নিলেন?
300 বাচ্চা।
300 বাচ্চা নিয়েছে। তো অনেক প্রতিষ্ঠান তো আছে, আমাদের উপর তো আপনি আস্থা রাখতেছেন এবং আপনার যতগুলো বাচ্চা নিচ্ছেন আমরা যেভাবে বলছি, যেমন ফার্মিগুলা আপনার ডিম চলে আসছে এবং ডিম বিক্রি করতেছেন, বাচ্চা উৎপাদনের প্রসেসিং করতেছেন, এখন আবার টাইগার নিচ্ছেন, এগুলো ডিম পাড়াবেন আশা করতেছেন।
জি।
তা আমাদের সাথে কাজ করতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমি যেইভাবে চাইতেছি, যেমনটা বলতেছেন আসলে ওরকমটাই পাইতেছি।
আচ্ছা আচ্ছা। তো ভবিষ্যতে আমাদের সাথে কাজ করার আগ্রহ আছে আপনার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আর ছোটখাটো যদি পরিকল্পনা বলতেন আপনার ব্যবসার ভবিষ্যতে কি করতে চাচ্ছেন?
আহ, ইচ্ছা আছে এটার আরো বড় করার, কিন্তু আপাতত দেখা গেছে যে বিভিন্ন সমস্যার কারণে বড় করতে পারতেছি না।
পারতেছেন না। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
এটা বড় মাপের।
আপনার পড়াশোনা কোন পর্যন্ত করেছেন?
যে আমি অনার্স শেষ করছি।
অনার্স শেষ করেছেন। অনার্স শেষ করে এখন আপনি খামারের সাথে আছেন এবং এর পাশাপাশি কি চেষ্টা করতেছেন?
জি। চেষ্টা করতেছি দেশের বাইরে যাওয়ার জন্য।
দেশের বাইরেও যাওয়ার চেষ্টা করতেছেন, আর যদি না হয় এগুলো নিয়ে থাকতে চাইতেছেন, ভালো কিছু করতে চাইতেছেন।
জি জি, এটা জি। জি জি।
তা আমরাও সকল দিক দিয়ে সহযোগিতা করার চেষ্টা করতেছি। দেখছেন ছোট্ট একটা নতুন ঘর তৈরি করেছেন, এখানে টাইগার মুরগির বাচ্চা দেখছেন আজকে দেওয়া হলো, ডিমের জন্য করবেন। আর বাকি যে ফার্মগুলো ওগুলো ডিম পাড়তেছে।
জি, ওগুলো ডিম, হ্যাঁ, ওগুলো প্যারেন্টস হিসেবে আছে।
ওভারঅল এর আগেও অনেকগুলো বাচ্চা যখন আসছিল ভিডিওগুলো আছে, আপনারা পর্যায়ক্রমে আমি সবগুলো আপনাদেরকে দেখাবো। এবং যদি এইটা মূলত আপাতত উনি ব্রুডিং করার জন্য নিচ্ছেন, যদি কেউ ডিম পাড়াবেন এবং আরেকটা সেটে ওনার ব্রুডিং চলতেছে, যদি কারো 10 দিন 15 দিন 20 দিনের বাচ্চাও লাগে যোগাযোগ করবেন। এবং ফাউমির বীজ ডিম লাগলে যোগাযোগ করবেন। ফাউমির বীজ ডিম তো বিক্রি করতেছেন?
জি জি জি।
আচ্ছা, আর ফাউমি তো প্যারেন্টস বিক্রি করতেছেন না এখন আর, শুধু ডিম আর বাচ্চা বিক্রি করতেছেন।
না, আপাতত প্যারেন্টস না, শুধু ডিম। জি
হ্যাঁ, তো ফাউমির ডিম বাচ্চাও যদি লাগে আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আর টাইগারটা তো আপনার আরেকটা সেটে ব্রুডিং করা বাচ্চা আপনার বিক্রি হইতেছে, ওটা কতদিন কতদিন বিক্রি করতেছেন?
জি জি জি। ওটা আপাতত আছে 15 দিনের, 20 দিন এরকম আর কি এখন।
15 দিন 20 দিন এরকম বিক্রি করেন। যদি কারো লাগে যে নতুন মানুষ একদিনের বাচ্চা নিয়ে কাজ করতে পারেন না, তারাও কিন্তু যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন আজকে, হ্যাঁ, আল্লাহ ভরসা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।